হাই ফ্রেন্ড, আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আজকের মেনু ছিল মাছ, বেগুন ভাজা আর আলু দিয়ে সিম ভাজা। তো খাওয়া দাওয়ার পরে দুপুরে আমি পেয়ারা মাখাচ্ছি। ধনে পাতা, কাঁচা লঙ্কা আর বিট লবণ দিয়ে আমি ভালো করে পেস্ট করে নেব হামল দিস্তায়। পেয়ারা দুটোকে আমি ভালো করে কেটে নেব, তারপর ছোট ছোট করে পিস করে নেব। কাটার পরে আমি সবগুলো তুলে নেব একটা বাটিতে। তারপরে পেস্ট করে রাখা ধনে পাতা, কাঁচা লঙ্কা আর বিট লবণ পেস্টটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া। শীতের দুপুরে এরকম মাখা খেতে ভালোই লাগে। দিয়ে মাখাটা খুব টেস্ট হয়েছিল, ঝাল ঝাল টক টক। খাওয়া দাওয়ার পর স্নান করে আমি জিমে চলে এসেছি। আর আমার জিমটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। 2 থেকে 2.5 ঘন্টার মতো আমাদের এক্সারসাইজ করায়। দিয়ে বাড়ি এসে আমার টিউশন পড়ানো ছিল। তারপর সন্ধ্যের দিকে আমি আর আমার বর পাশের পাড়ায় কবি গান শুনতে গেছিলাম।
তার আগে মূল কথা করি বিশ্লেষণ। প্রভাস নদীর কিনারে যজ্ঞ করো কি কারণে? দাঁড়িয়ে বলি সভাদ্বারে বসে শোনেন নারীবারে যজ্ঞ করি প্রভাস কিনারে।
কিছুক্ষণ গান শুনেছি, তারপর একটা এগরোল খেয়ে বাড়ি চলে এসেছিলাম আমরা দুজনাই। বাড়ি এসে কি করব বুঝতে পারছিলাম না, দিয়ে একটু পায়েস রান্না করেছি আর খেজুরের গুড় দিয়েছিলাম। দিয়ে বরকে বললাম একটু টেস্ট করো কেমন হয়েছে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.